একুশে জুলাই আয়োজিত তৃণমূল কংগ্রেসের ধর্মতলা শহীদ স্মরণে সমাবেশের প্রস্তুতি সভা আয়োজিত হল দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস নমশূদ্র উদ্বাস্তু সেলের পক্ষ থেকে টিটাগড়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে। এদিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেস নমশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি রঞ্জিত সরকার, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস নমশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি টিঙ্কু মজুমদার, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, টিটাগড় শহর তৃণমূল কংগ্রেস নমশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি বিশ্বজিৎ বোস সহ অন্যান্য নেতৃত্ব। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য তৃণমূল কংগ্রেস নমশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি রঞ্জিত সরকার কি বললেন শোনাবো আপনাদের।
আজকে আমাদের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে আগামী একুশে জুলাই কলকাতা চলো এবং আমাদের নেত্রী mamata বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এবং ওনাদের নির্দেশ শোনার জন্য হাজার হাজার মানুষ আমাদের এই এখান থেকেও তারা অংশগ্রহণ প্রতিবার করে। এবছর যাতে আরও বিপুল সংখ্যক মানুষ সেখানে অংশগ্রহণ করতে পারে তার জন্য আমরা আজকে প্রস্তুতি সভা ডেকেছি। আমাদের এখানে টিঙ্কু মজুমদার এখানে দায়িত্বে রয়েছেন এবং এখানে আমাদের আরও যারা দায়িত্বে রয়েছেন সকলেই রয়েছেন, লোকাল নেতৃত্ব এখানে সকলেই রয়েছেন। এবং আজকে মূলত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে পিছিয়ে পড়া জনজাতি, মতুয়া, নমশূদ্র এবং উদ্বাস্তুদের জন্য উনি কাজ করেছেন, সেই দিকে লক্ষ্য রেখে আজকে সারা বাংলার মানুষ আজকে mamata বন্দ্যোপাধ্যায়কে ওনার পাশে রয়েছেন, যার জন্যই আজকে আমরা এখানে সাংগঠনিক আলোচনা এবং একুশে জুলাইকে সফল করার জন্য আমাদের এই প্রস্তুতি সভা।
টিটাগড় থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.